ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয় মহামৃতাৎ।
হ্যাঁ, আমি আস্তে আস্তেই বলছিলাম গাড়িতে, এখানে একজন আছেন যিনি প্রত্যেক সময় শোয়ের শেষে আমাকে কিছু না কিছু আশীর্বাদ করেন। হ্যাঁ, একটাই কথা জানতে চাইবো, বুঝতে তো নিশ্চয়ই পারি, কিন্তু শিল্পী তো একটু হ্যাংলা হয়, নিজে কানে শুনতে চাইছি কেমন লেগেছে? আপনাদের মতো করে একটু ফেসবুকে একটু জানিয়ে দেবেন আপনাদের বন্ধু বান্ধবদের যারা এখানে, এইদিকে তো অনেক শো হবে, যাতে জানতে পারে। শুধু একটাই অনুরোধ, কোনো ভিডিও পোস্ট করে দেবেন না, এটা আমার অনুরোধ করছি। মানে স্পেশালি লাস্ট সিন তো নয়ই একদমই, কোনো মানে নাচ গান যদি একটু আধটু দিতে চান দিতে পারেন, বাট কোনো ক্লাইম্যাক্স সিন দিয়ে দেবেন না, তাহলে ব্যবসাটা হ্যাম্পার করবে এবং আপনারাও অ্যাট the same time অসুবিধার মধ্যে পড়বে। Thank you so much. এরকম একটা পরিবেশে না, এক সেকেন্ড, আজকে এই বছর আমার অন্তত বলার আছে, এক বছর এই না, অন্য কিছু না, আমরা প্রথম কথা এই যাত্রা শেষে গানটা গাইবার বিরোধিতাই করি, কিন্তু আর এই বছর এই নাটকের যা সিচুয়েশন, এই পুরোটা নষ্ট হয়ে যাবে, সেটা চাই না।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম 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 ম্যাডাম, আপনি আপনার একজন মানে দারুণ মানে দর্শক, আর স্যার আমার একটাই রিকোয়েস্ট, একটা আপনারা দুজনে মিলে গান করুন।
হ্যাঁ না, এই গানটা এবছর আমরা সবাই মিলে জাতীয় সঙ্গীত গাইতে পারি, কিন্তু না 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 প্লিজ না, এটা করা যাবে
স্যার ম্যাডাম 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 রিকোয়েস্ট আপনার কাছে, স্যারের কাছে, আপনার কাছে রিকোয়েস্ট, একটা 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 দু লাইন, দু লাইন।
আমি একটা কথা বলছি, যেটা কাকলি বলল আমিও সেটা বলছি। এই নাটকের যা পরিণতি, মানুষের মনের এখন যে অবস্থা, বিশেষ করে আমরা যারা অভিনয় করলাম, আমাদেরও যা মানসিক অবস্থা, আমরা অভিনেতা অভিনেত্রী হতে পারি, কিন্তু আমরাও তো মানুষ, আমরা এতটা ইনভলভ না হলে পরে আপনারা এতক্ষণ বসে থাকতে পারতেন না।
পুরো এই নাটকের রেশটা নষ্ট হয়ে যাবে।
এই রেসটা কেটে যাবে।
হ্যাঁ একদম।
বড়বাবু কিছু বলবেন ওখান থেকেই যদি বলুন।
ধন্যবাদ দিয়ে আপনাদেরকে তো ছোট করতে পারবো না। এত সুন্দর, এত অসাধারণ পারফরমেন্স, প্রতিটা কলাকুশলী যারা যারা আছেন, আপনারা দুজন তো বটেই, এত সুন্দর মানে আপনাদের উপস্থাপনা এবং সংলাপগুলো, আমি বলতে বাধ্য হচ্ছি, এত স্পষ্ট প্রত্যেকের সংলাপগুলো, বিশেষ করে কাকলিদির সংলাপ এত স্পষ্ট, মানে খুব ধীরে বললেও সেটাও স্পষ্ট শুনতে পাওয়া যাচ্ছে। আমরা আপ্লুত আপনাদের অভিনয় দেখে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
রামনগরের সমস্ত মানুষ আপনাদের কাছে কৃতজ্ঞ। Thank you, thank you.
ধন্যবাদ, নমস্কার নেবেন, শুভরাত্রি সবাইকে।
পরে সত্যি গান হয় না, কেননা ক্লাইম্যাক্স যেভাবে শেষ হয়েছে এরপরে গান হয় না। ওনাদের যারা রিকোয়েস্ট করছেন এভাবে করবেন না প্লিজ।